হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। সমস্ত কাজ বাজ সেরে চা খেয়ে এই যে দিদার আমি যাচ্ছি অনেক দিন বাদে বাজারে। যেহেতু দিদা এসছে আর আমার শ্বশুরমশাই গিয়েছে রেশন ধরতে, তাই আমি আর দিদাই যাচ্ছি বাজারে। আর আমরা একটা পলা কিনতে বাকি, পলা হাতে। দেখো এই যে পলাটা পরেছি, লাল পলা, আর সেই যে পলাটা সেটাই তখন দেখা। এদিকে দেখো ছেলে কীরকম বায়না করছে আমার সঙ্গে। খাওয়া দাওয়া করে একটু দুপুরে শুয়ে পড়েছি, আর কোনো কাজকর্ম দেখানো হয়নি। আর এদিকে দিদার আমি শুয়ে আছি ঠিক কথা, কিন্তু টেনশন এটাই বিকালে রান্না বান্না করতে হবে। যেহেতু রান্না পুজো নেই তো কী হয়েছে, তবুও একটু ভাজা ভুজো এইসব তরকারি তো করতেই হবে। হাই দেখো এখন বাজে ঠিক কটা ঘড়িতে, বাবা চারটে, পুরো চারটে বাজে। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, জাস্ট দশ পনেরো মিনিট মনে হবে একটুখানি ঘুমিয়েছি। তারপর থেকে আর একটু ঘুম আসেনি, কারণ জেগেই ছিলাম, মা চলে এসেছিলো। ছেলের বাবা আজকে এখনও আসেনি, কারণ ওখান থেকে যাবে মাসিদের বাড়ি, মেজো মাসিদের বাড়িতে। আর ভীষণভাবে মিস করছি বাপের বাড়ির কথা, কারণ আগ আগের বছরে এরকম সময় বাপের বাড়িতে ছিলাম, আর আজকে যেতে পারলাম না। সত্যি খুবই খুবই খারাপ লাগছে, খুবই দুঃখ হচ্ছে বাপের বাড়িতে যেতে পারলাম না বলে এই কারণেই। আর কি করার আছে, সব বছর তো আর সমান যায় না। পরপর দু বছর মানে ওখানে ছিলাম, তার কি করব, খুবই খারাপ লাগছে যেতে পারলাম না এই বছরটা। তো চেষ্টা করব সামনের বছরে রান্নার দিনই যাওয়া। আজকে যেহেতু রান্না পুজো, কালকের পান্না, কালকে তো যাবো হয়তো, যাবো আর মানে কি যেতেই হবে। আমি তো মাকে ফোন করে মানে দিদিকে ফোন করে বলছি, আমার মেজদি ওখানে আছে, বলছিলাম যে যাবো না, আমি রান্নার দিনেও যেতে পারি না, যেকালে পান্নার দিনও যাবো না। বলছে না তুই রান্নার দিন আসিসনি তো কী হয়েছে, যেন পান্নার দিন সকাল সকাল আসিস, এটাই বলছিল। যে কী করবো দেখি, যাবো নিশ্চয়ই। আজকে আমার শ্বশুরমশাই গিয়েছে বাজারে, যেহেতু আমরা তো যাবো পান্নাতে, বাবা বাড়িতে থাকবে, বাবা আছে, আমার বড় মামা শ্বশুর আছে, আর কালকে রাতে যেহেতু ছোটো মামা আর দিদা এসেছিলো তারা আছে, ওই জন্য মাটা সবাই আছে এখানে খাওয়া দাওয়া, ওই জন্য খাওয়া দাওয়া করবে আর কি, ওই কারণে। তো এখানে রান্নাবান্না একটু কিছু করব, দেখি যা যা করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর ছেলে গিয়েছে, আমার দুই মামা শ্বশুর দিদা কালকে রাতে যেহেতু মানে এসছে, বড় মামা তো আছেই, ছোটো মামা এসছে, তাই দুটো মামা দিদা মা আর আমার ছেলে গিয়েছে আমার মেজো মাস্টার শাশুড়িদের বাড়িতে কি একটা বিশেষ দরকারে। আমাকেও অনেক করেই বলেছিল যে চল গিয়ে ঘুরে আসি, আমি বললাম না আজকে একটা রান্না পুজো বাড়িতে করতে হবে কিছু না কিছু টুকটাক, ওই কারণে ভাবলাম যে না না যাওয়াই ভালো, আমি ঘরে থাকি, ছেলে নেই মানে সেই ফাঁকে আমি অনেক কিছু করে ফেলবো, মানে হয়তো রান্নাটা না করলাম কিন্তু বাকি কাজগুলো তো আমার হয়ে যাবে না, ধরো না। যদিও বা মামা এসে হেল্প করবে আমাকে, যেটুকানি হয় করে রাখতে পারবো, ওই কারণে ভাবলাম না যাওয়ার দরকার নেই। তো ওই কারণে এখন আমি করছি যেগুলো মশলাগুলো ভেজে রাখছি, ভেজে গুঁড়ো করে রাখছি, এই, এই কাজটাই করে রাখছি। আর সবজি টবজিগুলো কেটে রাখবো। আর বাবা কি আনে দেখি। মানে নিশ্চিন্তে একা একাই হাতে কাজ বাজগুলো করছি। আর এইদিকে বাপের বাড়ির কথা মাথায় আসছে, আর এইদিকে ছেলে বাড়িতে নেই, তার জন্য আবার টেনশান হচ্ছে। যতই মা বাবার সাথে যার সাথেই যাক না কেন, মা নেই মানে ওখানে আমার টেনশান যে ছেলে কি করছে। বাবাই, ও সোনা, সোনা, দেখো আজকে মামা রান্না করছে আর কি এইখানে বসে।
এখানে দেখো আমাদের রাতে রান্না হয়েছে ডাল চচ্চড়ি, কুমড়ো পুঁই শাক, চিংড়ি দিয়ে একটা, তারপরে ভেন্ডি ভাজা, আলু ভাজা, আর ছিল মাছ ভাজা। এগুলোই খাওয়া দাওয়া হয়েছে। আমরা খাওয়া দাওয়া করতে করতে সাড়ে দশটা বেজে গেছে। আর আমি আর দিদা মিলে এমনি সাড়ে বারোটা অবধি গল্প করেছি। আর এখানে দেখো সবাই বসে গল্প আড্ডা এগুলোই হচ্ছিলো। তো চলো সবাই করি tata, bye bye, good night.